ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ, ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ ਕੀ ਕੀ ਕਰਦੀ,
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো,
আপনি কিন্তু অনেক ভালো ভাইয়া,
হুম, thank you.
আপনি কিন্তু খুবই ভালো ভাইয়া,
G, thank you.
আপনি কিন্তু জোশ আছেন ভাইয়া।
জোস না? আমি উই আমরা সবাই জানি হয় জোস। আগে আজকে তো জোস না, অনেক আগে থেকে জোস।
আপনি এই যে ভাইয়া ক্যাম্পাসের টিচার, স্টুডেন্ট সবার আপদ বিপদে অনেক হেল্প করেন, সবার পাশে দাঁড়ান, এই ব্যাপারটা কিন্তু খুবই ভালো ভাইয়া। Keep it up.
Rashed,
হুম,
একটু সাইডে যাবে, আমি একটু কথা বলবো।
হ্যাঁ, কিপ it up বল।
যা। কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার থার্ড সেমিস্টার।
তুমি জানো আমি কিসে পড়ি?
হ্যাঁ জানি তো, ফোর্থ ইয়ার ফাইনাল সেমিস্টার পড়েন। আর আমার একটা জিনিস কি মনে হয় জানেন ভাইয়া, আমার মনে হয় আপনি ইচ্ছে করে ফাইনাল পরীক্ষাটা ভালো দেন না, তাই না ভাইয়া? আপনার আসলে ক্যাম্পাসের জন্য অনেক মায়া, আপনি মনে হয় ক্যাম্পাসটা ছাড়তে চান না, রাইট?
কথা শেষ।
না না ভাই, আরেকটা কথা ছিল।
একটা বলতে চাইছিল, ওটা শেষ। যাও, যেতে বলছি না তোমাকে, যাও।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আমরা সবাই ভালো আছি না? সবাই তো মোটামুটি ভালোই আছি। তুমি কেমন আছো আপু?
জি ভালো আছি। আমি না আসলে ভাইয়ার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
ও আচ্ছা, কথা। হ্যাঁ, ও তো অনেক কথা বলে, মাত্র তো বলবি না কথা বল। কিপ it up বল।
বলো।
ভাইয়া এই টিফিনটা আপনার জন্য এনেছি,
ক্যাম্পাসের সব সিনিয়রদের জন্য টিফিন আনো।
স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে বানিয়ে এনেছি, সবার জন্য কেন আনবো? আপনি তো আমার কাছে অনেক স্পেশাল, এর জন্য আপনার জন্য। আসি ভাইয়া, খেয়ে একটু জানাবেন স্বাদটা কেমন হলো।
হুম, যাও।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ মেয়ে, এদিকে এসো। কি নাম তোমার?
ফারিন।
ফারিন, not good. তুমি লাস্ট কয়েকদিন ধরে যেসব করতেছো বেশি বেশি হয়ে যাচ্ছে, একদম ঠিক না।
কি করতেছে?
তুমি জানো তুমি কি করতেছো? তুমি আমাকে ফলো করতেছো।
তুমি ট্যাপ ট্যাপায় আমার দিকে তাকায় মুচকি মুচকি হাসতেছো, বিভিন্ন জায়গা থেকে উকি দিচ্ছ তুমি আমার দিকে। সেদিন বক্সে করে কিনে আসছো, কে বলছো তোমাকে এসব আনতে?
ওটা তো আমি বাসা থেকে অনেক ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, অনেক যত্ন করে আপনার জন্য রান্না করে নিয়ে আসছি।
সেটা খাবার না, আবার মশলা দিয়ে হলুদ, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে রান্না করতে হয়। এত ইনগ্রিডিয়েন্টস দিতে হয় না। ভালোবাসা, আবেগ বিবেক রান্না কে দেয়? কে বলছো তোমাকে এগুলো? দেখো, আমি সরি ফারিন, তুমি আমার ছোট বোনের মতো।
না, আমি আপনার ছোট বোন না।
সখী বড় বোন?
না, বড় বোনও না।
ঠিক আছে, তোমার ক্যাম্পাসের জুনিয়র।
সেটা মানা যায়।
হাই, তুই মানা কে? আমি মানি না তো। তুমি আমার ছোট বোন বলছি না একবার, তুমি ছোট বোন, তুমি জুনিয়র না, তুমি ছোট বোন, তুমি অনেক ছোট বোন তুমি আমার। আর আমার সাথে যে এত বড় বড় কথা বলে অধিকার কে দিছে তোমাকে?
আমি আপনার ছোট বোন না, ছোট বোন না, ছোট বোন না। আর অধিকার আমি নিজেরটা নিজে নিয়ে নিছি। আপনার গার্লফ্রেন্ড আছে?
মানে?
মানে আপনি প্রেম টেম করেন কারোর সাথে?
কেন?
শুনেন, যদি কোনো মেয়ে আপনার দিকে তাকায় না বা আপনার সাথে প্রেম করার চেষ্টা করে না, তাহলে চপস্টিক দিয়ে তার চোখ দুটো তুলে ফেলবো। আর আপনি যদি কোনো মেয়ের দিকে তাকান তাহলে কাঁটা চামচ দিয়ে আপনার চোখ দুটো তুলে ফেলবো। বুঝেন নাই কি বলছি? বুঝায় বলতেছি, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি। আপনি আমাকেই ভালোবাসবেন, আমাকেই পছন্দ করবেন, আর আমার দিকেই শুধু তাকাবেন, অন্য কোনো মেয়ের দিকে না। এতক্ষণ যা বলছি একদম ফিলিংস থেকে বলছি।
জি ভাইয়া।
কি নাম তোমার?
ভাইয়া ইশরাক।
ওদিকের বাতাস ভালো, যাও।
ভাইয়া আপনি কি ওকে বকবেন? আমি থাকি।
না, পানিতে চুবাবো। তাকো।
বাতাস খেয়ে আসি ভাইয়া, বাতাসটা অনেক জোর।
ভাইয়া, আম সো সরি ভাইয়া, আমি তো উল্টাপাল্টা কি বলে ফেলছি ভাইয়া। আমি তো আমার বাসায় ভাইয়া হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে হাত দিয়ে ভাত খাই। মানে আপনি ওইটাই করবেন ভাইয়া, বাসায় একদম হাত দিয়ে ভাত খাবেন। আমরা তো বাঙালি ভাইয়া। ভাইয়া আমি না উল্টাপাল্টা বলে ফেলছি ভাইয়া, আম সো সরি। সব চপস্টিক, কাঁটা চামচ এগুলো কেন ইউজ করবো বলেন? মানে ওগুলো আসলে বলাই উচিত হয় না। আমি কি বলছি না বলছি ভাইয়া, প্লিজ ভুলে যান। আম সো সরি ভাইয়া।
সেদিন যে আমাকে বক্স দিয়েছিলাম, তুমি রান্না করছো?
ওগুলো তো আমি ভাইয়া অনেক যত্ন নিয়ে, আবেগ দিয়ে, মন দিয়ে ভালোবেসে আপনার জন্য রান্না করেছিলাম।
পরিমিত মশলার সাথে আবেগ, ভালোবাসা, যত্ন এগুলো দিয়ে রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। আবার দিবা?
জি ভাইয়া।
তুমি ভালো আছো?
Thank you ভাইয়া।
ওদিকের বাতাসও ভালো। আমি যাই। ভালোবাসি
অনেক বেশি।
মন দিতে চাই তোমাকে।
প্রাণ দিতে চাই তোমার জন্য।
সত্যি তো?
সত্যি।
পরে আবার পালাবে না তো?
I promise, কখনোই পালাবো না। এটা তোমার জন্য।
বাসায় ঝামেলা হয়েছে।
বাসায় কি ঝামেলা?
সামনে মঙ্গলবার বিয়ের কথা চলছে আমার।
তোমার বিয়ে বাসা থেকে?
হুম।
কি বলতেছো তুমি এসব? সেকেন্ড ইয়ার উঠলো না তুমি? তুমি ছোট্ট একটা মেয়ে, তোমার বাসা থেকে কিভাবে বিয়ে দেয়? এটা কি বলতেছো তুমি? বাসা ঠিক আছে?
আমার বিয়ে ঠিক হচ্ছে এবং এটাই সত্যি কথা। মঙ্গলবার দিন ছেলেপক্ষ আসছে আমাকে দেখতে, ইভেন এমনও হতে পারে যে আট হয়ে যাবে।
মানে এই 3 দিন পরে মঙ্গলবার?
হ্যাঁ বাবা।
আট হয়ে যেতে পারে। তুমি তোমার বাবাকে কিছু বলো নাই? মানে তুমি তুমি তাদেরকে বলো নাই যে তুমি ভালো স্টুডেন্ট বা তুমি পড়তে চাও, তুমি পড়ালেখা করতে চাও, এখন বিয়ে করবে না, বিয়ের সময় হয়নি? মানে কি তারা কি বুঝতেছে না তোমার কথা? তুমি কি বলছো বাসায়?
তোমার কোনো আইডিয়া আছে আমি আমার বাসায় কি পরিমাণ ফাইট করছি? আমি তো আমার বাবা মাকে চিনি, তারা জীবনও আমার কথা শুনবে না। তুমি আমার বাবাকে চেনো? সে কি পরিমাণ রাগী মানুষ। তুমি যে কত ভালো ছেলে, তোমার ফ্যামিলি যে কত ভালো, এটা সে চিন্তাও করবে না, ভাববেও না একবার। আমার বাবা আমার ক্যাম্পাস আসা বন্ধ করবে, আমার পড়াশোনা বন্ধ করে দেবো, এবং যা তার সাথে যাকে ইচ্ছা তার সাথে আমার বিয়ে দেবে।
তাই?
চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই, বিয়ে করে ফেলি। কিছুদিন গেলে আমাদের ফ্যামিলি নিশ্চয়ই।
ভয় পেয়ে গেছিলাম।
কেন?
একটু সময়ের জন্য মনে হয়েছিল তুমি আসবা না।
কেন আসবো না আমি?
I love you.
আমি আরো বেশি।
চলো, 11:30 বাস মিস করবো আমরা, আসো।
দাঁড়াও, এত তাড়া কিসের? তোমাকে দেখতে দাও, আমাকে তুমি দেখো। জানো আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। তুমি আমার কথা বিয়ের জন্য রাজি হয়ে গেছো। আমার এত বেশি ভালো লাগছে, আমার নিজেকে সব থেকে লাকি পার্সন মনে হচ্ছে পৃথিবী। মনে হচ্ছে আমার ভালোবাসা আজকে সার্থক।
ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ? ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ ਕੀ ਕੀ ਕਰਦੀ, ਇਹ ਗੱਲ ਬਸ ਤੂੰ ਹੀ ਜਾਣਦੀ। ਮੈਨੂੰ ਸਫਾਈਆਂ ਪੇਸ਼ ਨਾ ਕਰ, ਰੱਬ ਕੋਲੋਂ ਥੋੜਾ ਜਿਹਾ ਡਰ ਸਿੱਖ ਜਾ ਕੇ ਪਿਆਰ ਕਰਨੇ ਦਾ ਵੱਲ। ਝੂਠੇ ਸਨ ਸਾਡੇ ਇੱਕ ਇੱਕ ਪਲ।
সহপাঠী সহপাঠীকে সাহায্য করবে, তারপর মানুষের বিপদে মানুষ এগিয়ে যাবে। তুমি তো আমাদেরকে কুয়ার ভিতরে ধাক্কাতে ফেলা দিলা। হ্যাঁ।
দেখো, তোমরা চারজন মিলে আমার খাতা টানতেছিল, সামনে পিছনে ডানে বামে। দেখো, পরীক্ষা তো আমারও দিতে হবে না, আমি কাকে রেখে কাকে দেখাবো? আর আমি অনেক কষ্ট করে পড়ালেখা করছি, ইউনিভার্সিটিতে আমাকে চান্স অনেক কষ্ট করে নিতে হয়েছে।
তাই না? ওর একার একার বাঁচতে হবে, বুঝছো? দেশে যদি যুদ্ধ লেগে যেত না হয় কিন্তু সবার আগে পালা যেত। হ্যাঁ, দেখ, পড়তে পারো, 1 চ্যাপ্টার 1।
প্লিজ শোনো, তুমি কালকে ক্যাম্পাসে যাবা, টিচারদেরকে এটা অবশ্যই জানাবা, কারণ টিচার নিশ্চয়ই ওদেরকে পানিশমেন্ট করবে।
ক্যাম্পাসের ডন হয়ে গেছিস না তুই? ক্যাম্পাসের ডন হয়ে গেছিস না তুই? আয় তোর ক্যাম্পাসের বাইরে তোর কাছে মাছ খায়। তোর জিততে হইলো। তোর জিততে হইলো তোর। বন্ধু। কি করছিলাম তোর? দুটা থাপড় দিছিলাম, দুটা থাপড় তুই হজম করতে পারলি না। তুই যা আমার নামে কমপ্লেন করলি। কমপ্লেন বন্ধু। কিসের বন্ধু? এই, কিসের বন্ধু?
তুই তুই আমার সেই মানুষটাকে মারছিস যাকে আমি সব থেকে বেশি ভালোবাসতাম, তাকে তুই কষ্ট দিছিস, তুই তার বুকের উপর উঠে তাকে মারছিস। আমি যাকে সব থেকে বেশি চাইছি, যার জন্য আমার সব ছিল, পুরো পৃথিবী ছিল, তাকে মারছিস তুই। তুই তাকে কষ্ট দিছিস না? আজকে আমিও তোকে কষ্ট দিলাম, তোকে আমি সেই জায়গায় নিয়ে আসছি। তুই তো মানুষ, তুই সবার সামনে ভালো মানুষ সেজে থাকিস না, তুই আসলে একটা ভালো মানুষ না, তুই একটা ফেক। থাক, এখন নিজের সাথে ভালো থাক।
কি রে, তোর না বললাম রেজনটা নিয়ে আসতে? হ্যাঁ আসি রাগ করে আসছে আমার লোকে। আর বেটা রাগ করবো, তোরা বুঝাবি না তুই? আমি যাই তাহলে নাকি?
আসিফ।
কি?
রেজন তো আর নাই।
নাই মানে?
হয়তো কালকে রাত্রে আত্মহত্যা করছে। আসিফ।
ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ ਕੀ ਕੀ ਕਰਦੀ, ਇਹ ਗੱਲ ਬਸ ਤੂੰ।